হ্যালো সবাইকে, welcome back to my channel. আমি Pinkey Saha পিঙ্কি চলে এসেছি অনেক দিন বাদে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে, ভিডিও বলতে রেসিপি নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। তোমাদের সাথে অনেক দিন ধরে কথা হয় না, দেখা হয় না, তো যাই হোক এবার থেকে নিয়মিত তোমাদের সাথে দেখা হবে, তোমাদের ভিডিওও দেখে দেবো। যাই হোক, আমি অনেক দিন ধরেই অসুস্থ রয়েছি, সেই কারণে তোমাদের সাথে ভিডিও পোস্ট করা হচ্ছে না, তোমাদের অনেকের লাইভেও কিন্তু যাওয়া হচ্ছে না। আমার শরীরে ব্লাড খুব কম থাকায় আমি একটু অসুস্থ হয়ে পড়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিতে আমি তোমাদের সাথে শেয়ার করব কুলেহারা পাতার বড়া, করকরে বড়া। এটা কিন্তু খেতে ভীষণই টেস্টি। যেহেতু কুলেহারা শাকটা আমার শ্বাসকষ্ট রয়েছে, আমার শ্বাসকষ্ট থাকায় কিন্তু আমার নিমুলাইজার চলে, নিমুলাইজার, ইনহেলার এগুলো কিন্তু আমার মোটামুটি সবসময়ই চলছে। তোমরা যারা আমার ভালোবাসার মানুষ আছো তারা কিন্তু সবাই জানো আমি প্রত্যেক দিনই কুলেহারা পাতা খাই। মানে ইদানিং এত অসুস্থ হয়ে পড়েছি, কুলেহারা পাতা কিন্তু খেতেই হচ্ছে। তো অনেকদিন ধরে ভাবছি যে কুলেহারা পাতার একটা নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু ছোট থেকে বড় বাচ্চাদেরও কিন্তু খুবই প্রয়োজন আছে কুলেহারা পাতা, কারণ সব বাচ্চাদেরই সব কিছু শরীরে প্রয়োজন আছে, বড়দের যে শুধু প্রয়োজন ব্যাপারটা এরকম না, ছোট বাচ্চাদেরও কিন্তু সব কিছু প্রয়োজন আছে। প্রথমে দেখো কড়াইতে কিন্তু আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর আমি যেহেতু শাক এখনও কাটতে পারি না, সেই কারণে পাতাটাকে একটুখানি আধা আধা করে থেতো করে নিয়েছি। কুলেহারার রসটা কিছুটা খেয়েছি আধা, আর কিছুটা দেখো এরকম শুকনোভাবে কিছুটাকে থেতো করে নিয়েছি, যাতে বড়াগুলো টেস্টি হয় আর মুখে যাতে না বাঁধে, আমার ছেলেও যাতে খেতে পারে। আমি সেইভাবেই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। আমার ছেলে ছোট, ও যদি খেতে পছন্দ করে, আশা করি তোমাদের বাচ্চারাও কিন্তু পছন্দ করবে। এখানে দেখো বেসন দিয়ে দিচ্ছি। এবার একে একে করে কিছু মানে বড়াতে যা যা মেশাতে হয়, একটু জিরের গুঁড়ো, একটু হালকা হলুদ, একটু নুন, একটু মিষ্টি, এগুলো মিশিয়ে আঠা আঠা করে প্রথমে মেখে নেব। মেখে নেওয়ার পরে কড়াইতে যেহেতু তেল গরম হচ্ছে, তোমরা তো দেখেই নিয়েছো, তেলটা গরম হওয়া অবধি কিন্তু আমি এগুলোকে সুন্দর করে মেখে নেবো। আর আমার শরীর এতটাই অসুস্থ, আর তোমরা সবাই জানো যে শরীরে ব্লাড না থাকলে কতটা সমস্যা হয়। ব্লাড কম থাকাতেই আমার এত শ্বাসকষ্ট হচ্ছে, এত শরীরে প্রবলেম হচ্ছে। প্রবলেম বলতে প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরাচ্ছে, শরীর অসুস্থ লাগছে, প্রচণ্ড নিজেকে উইক লাগছে। ডাক্তার দেখিয়েছি, ডাক্তার বলেছে শরীরে ব্লাডের মাত্রা অনেকটাই কম রয়েছে। তো ডাক্তারবাবু আমাকে ভর্তি হতে বলেছিল, আমি ভর্তি হইনি, এই কারণে আমি ভর্তি হইনি যে বাড়িতে খাওয়া দাওয়া করেই আমি সুস্থ হব। আর তোমরা তো সবাই জানো যে আমার বাড়িতে স্বয়ং মা মনসা বসে রয়েছে, তাকে বিশ্বাস আমি মন থেকে অনেকটাই করি, ভরসাও করি, সে আছে তো আমি আছি, ব্যাপারটা এরকমই। তো মা মনসা যখন রয়েছে আমি খুব শিগগিরই সুস্থ হয়ে যাব। আর তোমাদের সাথে টুকটাক করে ভিডিও অবশ্যই শেয়ার করব। তোমরা যারা আমার নতুন বন্ধু আছো যারা আমার ভিডিওটা দেখছো, তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, অবশ্যই প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলো না, যাতে আমার কোনো ভিডিও নোটিফিকেশান তোমরা সবার প্রথমে পেয়ে যাও। আর আমার চ্যানেলে কিন্তু মা মনসার ভিডিও সবসময় ছাড়া থাকে। আমার বাড়িতে স্বয়ং মা বিরাজ করছে, ওর জন্য মায়ের ভিডিও তোমাদের সাথে সবসময় আমি শেয়ার করে থাকি। আর মাঝে সাঝে টুকটাক ব্লগ ভিডিও, রান্নার ভিডিও, এগুলো আমি আমার চ্যানেলে শেয়ার করে থাকি। তো এগুলোকে দেখো আমি ভালো করে মেখে নিচ্ছি, মেখে নিয়ে তারপরে আঠা আঠা করে যেরকমভাবে আমরা তো ভাজতে কম বেশি সবাই জানি, সেইভাবেই আমি ভাজা করে নেবো। বড়াটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আমায় সবসময় নিমুলাইজার ইনহেলার টানি বলে মুখে একদমই স্বাদ নেই। আর এটা আমার কাছে একদমই নতুন রেসিপি। এটা আমার মামি শাশুড়ি আমাকে বলেছিল যে তুই তো কুলেহারা পাতা এইভাবে খাচ্ছিস, ছিবড়াগুলোকে না ফেলে এরকম করে সুন্দর করে বড়া করে খাবি। এর ভেতরে কিন্তু তোমরা চাইলে পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো অ্যাড করতে পারো। বাচ্চারা কাঁচা লঙ্কা মুখে পড়লে ওরা ছোটো মানুষ, তো আমি কাঁচা লঙ্কাটাকে স্কিপ করতে বলবো। কাঁচা লঙ্কাটাকে স্কিপ করে এমনি নর্মালভাবে তোমরা চাইলে এর ভেতরে রসুন থেতো করে দিতে পারো। এক একজন এক এক রকমভাবে খায়। রসুনটা অনেকের শরীরে কিন্তু খুবই উপকার, রসুনটা মুখে স্বাদ আনে। কড়াইটা গরম হওয়া অবধি অপেক্ষা করবো, তারপরে কিন্তু একে একে বড়াগুলোকে ছেড়ে দেবো।
অবশ্যই কিন্তু এই বড়াটা তোমরা বাড়িতে ট্রাই করো, আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। আমিও আশা রাখছি এই বড়ার কুলেহারা পাতার বড়ার রেসিপিটা তোমাদেরও খুব ভালো লাগবে। কড়াইতে পুরোটাই তেল গরম হয়ে গেছিলো। কড়াই সবসময় কিন্তু খেয়াল করবে পাতাগুলোর মানে পাতার বড়াগুলো যখন দেবে তখন কিন্তু কড়াইটাকে অবশ্যই সুন্দর করে গরম করে তারপরে তেলটা ছাড়বে, তাহলে কিন্তু একদমই লাগার মানে কড়াইতে লেগে যায় যে সেটা কিন্তু একদমই লাগবে না। তো আমার বড়া কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি তেলগুলোকে ছেঁকে নিয়ে গরম গরম খাবো। আর এগুলো কিন্তু গরম খাওয়াও খুব মানে উপকার। ঠান্ডা ঠান্ডা যতটা না ভালো লাগে মুখে, গরম কিন্তু খুবই ভালো লাগে খেতে। যাই হোক, আমার যেহেতু শরীরটা খারাপ তাই কথাটা একটু বেঁধে বেঁধে যাচ্ছে, তোমরা প্লিজ কেউ কিছু মনে করো না। সবাইকে অসংখ্য ভালোবাসা।